দর্শক, ঢাকায় মার্কিন দূতাবাসে হামলার পরিকল্পনা ফাঁস এবং আমেরিকার গোয়েন্দা তথ্যে বাংলাদেশের তৎপরতা শুরু। দূতাবাসের জন্য নিয়োগ করা হবে বিশেষ পুলিশ। তাহলে ঢাকায় মার্কিন দূতাবাসে আক্রমণ করার জন্য চেষ্টা চলছে। কে সে আক্রমণকারী? আমরা একটু পড়ি। বাংলা আউটলুক লিখেছে যে ঢাকাস্থ মার্কিন দূতাবাসে কোনো বিশেষ ধর্ম পালনকারী কর্মীকে, মানে কোনো বিশেষ ধর্ম পালনকারী কর্মীকে বা বাংলাদেশি কর্মীকে অপহরণ করে হত্যা এবং দূতাবাসে হামলার পরিকল্পনার গোয়েন্দা তথ্য পাওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার নড়ে চড়ে বসেছে। আর এরপরে গ্রেপ্তার হন শামীন মাহফুজ। কে এই শামীন মাহফুজ? আন্তরাষ্ট্রীয় সন্ত্রাসবাদ দমনে কাজ করেন এমন চারজন ব্যক্তি বিষয়টি নিশ্চিত করেছেন। বাংলা আউটলুক জানতে পেরেছে যে ঢাকার বারিধারা অবস্থিত মার্কিন দূতাবাসে কর্মরত সুনির্দিষ্ট একটি ধর্ম পালনকারী কর্মীদের, মানে কোন ধর্ম, এটা কি হিন্দু ধর্ম না বৌদ্ধ ধর্ম জানি না, এর পাশাপাশি এমনকি বাংলাদেশি কর্মীদের আক্রমণের পরিকল্পনা করা হয়েছিল। আর তার জন্য দূতাবাসের কাছে থাকা একটি মাঠে রেকি করার জন্য তারা ক্রিকেট খেলার সিদ্ধান্ত নেন। গোয়েন্দা তথ্য সম্পর্কে ধারণা আছে এমন একজন বলেছেন যে সেখানে জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়া এবং এ কিউ I S এর সঙ্গে জড়িত তারা বলে সন্দেহ করা হচ্ছে। গোয়েন্দা প্রতিবেদনটিতে কোনো সুনির্দিষ্ট টার্গেটের কথা উল্লেখ না করলেও বলা হয়েছে যে তারা নিশ্চিত হয়েছেন যে প্রাণঘাতী আক্রমণের পরিকল্পনা করা হয়েছিল। একজন কর্মকর্তা বলেন যে আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসি থেকে আসা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ঢাকার মার্কিন দূতাবাসের কর্মকর্তারা বাংলাদেশ সরকারের সঙ্গে দেখা করে এবং তাদের চরম উদ্বেগের কথা জানায়। তবে ঠিক কার সঙ্গে দেখা করেছেন তা জানা যায়নি। গত জুন ও জুলাই মাসে মার্কিন দূতাবাসের charge the affairs Tracey Ann Jacobson, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুলের সঙ্গে কথা বলেছেন। প্রায় একই সময়ে তার সামরিক অ্যাটাচে বাংলাদেশের কর্মকর্তাদের সঙ্গে দেখা করেন। তবে শামীন মাহফুজ গ্রেপ্তারের ঘোষণা আসার চার দিন আগে দুপুরে বাংলাদেশ সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে তার অফিসে বাংলাদেশে নিযুক্ত আমেরিকার charge the affairs Megan Boldin সৌজন্য সাক্ষাৎ করেন এবং সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশের নিরাপত্তার খাতে আমেরিকাকে আরো সহযোগিতার আশ্বাস দেন। দশই জুলাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা ফয়সাল হাসান এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানান যে বৈঠকে দুই দেশের মধ্যে আইন শৃঙ্খলা ইস্যু, নিরাপত্তা ইস্যু, সন্ত্রাসবাদ দমন, মামলার প্রসিকিউশন এবং তরুণীদের অনলাইনে যৌন হয়রানি সহ নানা বিষয় আলোচনা হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন যে ঢাকার বারিধারা ডিপ্লোম্যাটিক এরিয়ার জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। নিয়মিত নিরাপত্তা বাহিনীর পাশাপাশি সেখানে কোস্ট গার্ডও মোতায়েন করা হয়েছে এবং আমেরিকান দূতাবাসের নিরাপত্তায় বিশেষ ব্যবস্থা গ্রহণের জন্য উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়ে চার্জ the affairs বলেন যে যে কোনো দেশের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিতকরণে এ সংক্রান্ত এজেন্সিগুলোর মাধ্যমে পরস্পর যোগাযোগ, সমন্বয় এবং তথ্য আদান প্রদানের ভূমিকা কিন্তু অত্যন্ত জরুরি। বাংলাদেশের নিয়মিত পুলিশ ফোর্স, গোয়েন্দা সংস্থা, সিটিটিসি, এটিইউ এবং এই এজেন্সিগুলো একইভাবে ধারাবাহিকভাবে তথ্য আদান প্রদান করা উচিত, তবে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা আরো শক্তিশালী হবে। তো স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠকের পরই গ্রেপ্তার হন এই শামীন মাহফুজ। সাভার মডেল থানা দায়ের করা একটি মামলায় গ্রেপ্তার হন এই শামীন মাহফুজ। তিনি আগে জামাতুল আনসার ফিল হিন্দাল শারিকিয়া নামে একটি উগ্রবাদী সংগঠনের প্রতিষ্ঠাতা হিসাবে পরিচিত ছিলেন। তিনি দুই হাজার এগারো, চোদ্দ এবং তেইশ সালেও গ্রেপ্তার হয়েছিলেন। এবার এই শামীন মাহফুজের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তিনি পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন তেহরিকি তালেবান পাকিস্তান টিটিপি এর সঙ্গে সম্পৃক্ত। মামলাটি করেছে পুলিশের বিশেষায়িত ইউনিট এটিইউ, মানে অ্যান্টি টেরোরিজম ইউনিট। গত চোদ্দই জুলাই নারায়ণগঞ্জ থেকে র্যাব এগারো তাকে গ্রেপ্তার করে এবং পরের দিন আদালত তাকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে। এই মামলায় আরো ছয়জন আসামি করা হয়েছে, যাদের মধ্যে রয়েছেন ফয়সাল, ইঞ্জিনিয়ার ইমরান হায়দার, রেজাউল করিম আবরার, আসিফ আদনান, জাকারিয়া মাসুদ এবং সানাফ হোসেন। আচ্ছা, আসিফ আদনানকে তো আমি চিনি। আসিফ আদনান আসিফ আদনান ওই যে মাঝে মধ্যে আমি দেখছি তাকে ইলিয়াস হোসেনের টকশোতে আসে, তাকে তো গ্রেপ্তার করা হয়নি। আসিফ আদনান, জাকারিয়া মাসুদ, এটা তো অনেকেই চেনা চেনা লাগে, নাকি এটা নতুন নাটক বুঝলাম না। যাই হোক, বাংলা আউটলুক লিখছে আমি পড়ি। আসিফ আদনান খুব ভালো ছেলে, তার কথাবার্তা এবং সে যে কাজে জড়িত আমার তো বিশ্বাস হয় না। লিখেছে তারা টিটিপির মতাদর্শে উদ্যত হয়ে জিহাদি কার্যক্রমে অংশ নিতে প্রস্তুত ছিলেন। ফয়সাল নামের এক ব্যবসায়ী পাকিস্তান হয়ে আফগানিস্তানে গিয়ে টিটিপির সঙ্গে যুক্ত হন বলে মামলা উল্লেখ করা হয়েছে। তার সফর সঙ্গী যুবরাজ নামে এক তরুণ পাকিস্তানের ওয়াজিরিস্তানে সেনা অভিযানে নিহত হন। শামীন মাহফুজ রংপুর ক্যাডেট কলেজ থেকে এসএসসি ও এইচএসসি পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞানে পড়াশোনা করেন। শিক্ষকতা করেছেন উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠানে। দুই হাজার এগারো, চোদ্দ, তেইশ সালে তিনি জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগে গ্রেপ্তার হন। এটিও জানিয়েছে যে শামীন মামলার এজাহারভুক্ত আসামি না হলেও তার বিরুদ্ধে টিটিপির সঙ্গে সংশ্লিষ্টতার সন্দেহ রয়েছে, তাই তাকে রিমান্ডে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
তার মানে শামীন এই মার্কিন দূতাবাস সম্পর্কিত মামলার এজাহারভুক্ত আসামি না, কিন্তু যেহেতু শামীনের সঙ্গে টিটিপির সম্পর্ক আছে, এজন্য তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। হামলার গোয়েন্দা তথ্যের বিষয়ে বক্তব্য জানতে চাইলে অ্যান্টি টেরোরিজম ইউনিটের মিডিয়া অ্যান্ড অ্যাওয়ারনেস বিভাগের এসপি ব্যারিস্টার মাহফুজ আলম রাসেল কোনো মন্তব্য করতে রাজি রাজি হননি। তবে এটিইউতে কর্মরত একজন জানিয়েছেন যে তারা কার্যকর ব্যবস্থা গ্রহণ করতেছেন, এ বিষয়ে র্যাব এগারো কোনো কথা বলেননি। হুমকির হুমকির বিষয়ে যোগাযোগ করা হলে মার্কিন দূতাবাস ইমেলে জানিয়েছে যে আমরা বাংলাদেশ সরকারের সঙ্গে আমাদের সহযোগিতাকে গুরুত্ব দিই, তবে আমাদের নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে প্রকাশ্যে কোনো মন্তব্য করি না। এদিকে ঢাকাস্থ মার্কিন দূতাবাস সম্প্রতি তাদের কর্মীদের নিরাপত্তার জন্য Special Program for Embassy Augmentation and Response SPEAR কর্মসূচির অধীনে বাংলাদেশ পুলিশের সহযোগিতায় একটি বিশেষ বাহিনী গড়ে তুলতে আলোচনা শুরু করেছে। এই কর্মসূচির আওতায় বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের নিয়ে একটি চব্বিশ ঘন্টা সক্রিয় কুইক রেসপন্স ফোর্স গঠিত করবে, যারা মার্কিন দূতাবাস এবং কনসুলেটের নিরাপত্তা নিশ্চিত করতে জরুরি পরিস্থিতিতে মাত্র কয়েক মিনিটের ভিতরেই সাড়া দিতে পারবে। এবং এই বাহিনীগুলোকে প্রশিক্ষণ সরঞ্জাম দিয়ে আমেরিকা প্রস্তুত করবে এবং স্পেয়ার টিমগুলো ইতিমধ্যেই বিভিন্ন দেশে তারা সন্ত্রাসী হামলা প্রতিহত করেছে এবং দূতাবাসের আশেপাশে সংঘটিত অপরাধ থামিয়েছে এবং জরুরি চিকিৎসা সহায়তা দিয়ে এবং জরুরি চিকিৎসা সহায়তা দিয়ে বহু প্রাণ রক্ষা করেছে। ও আসিফ আদনানের দাবি। এদিকে বুধবার বিকালে মামলার অন্যতম আসামি আসিফ আদনান তার ফেসবুক পোস্টে দাবি করেন যে তিনি লেখক জাকারিয়া মাসুদ, বিশিষ্ট আলেম মাওলানা রেজাউল করিম আবরারের নামে হয়রানিমূলক মামলায় যুক্ত করা হয়, তারা এর সঙ্গে কোনোদিনই জড়িত না। আসলেই তো আমি তো এই আসিফ আদনানকে চিনি। আসিফ আদনান, জাকারিয়া মাসুদ, রেজাউল করিম আবরার, আমার বিশ্বাস হয় না মানে এরা এই মার্কিন দূতাবাসে হামলার সঙ্গে জড়িত, বিকালে বিকালে গিয়ে ক্রিকেট খেলে পাশের মাঠে, সেখান থেকে প্ল্যান করে আবার এই তথ্য আসে মার্কিন দূত, আবার এই গোয়েন্দা তথ্য পাওয়া যায় আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসি থেকে। মানে বুঝলাম না, মানে আমি আসলে কোনো কিছুই বিশ্বাসও করছি না, অবিশ্বাসও করতেছি না, কিন্তু যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হচ্ছে তারা কিন্তু মিডিয়া ব্যক্তিত্ব এবং তাদের কিন্তু সবাই চিনি। তারা এমনও না যে তারা নিজেদের পরিচয় হাইড করে, তাই না? তারা কিন্তু অনলাইনে অফলাইনে খুবই পরিচিত ব্যক্তি। তো তারপরেও মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে এমন একটা রিপোর্ট আসলো যে এরা হামলা চালাবে মার্কিন দূতাবাসে এবং হামলা চালিয়ে বিশেষ ধর্মের কিছু লোককে খুন করবে।
এমনকি বাংলাদেশিদেরও খুন করতে পারে, বাংলাদেশের মুসলিম ধর্মেরও করতে পারে। এবং এই কারণে তারা প্রশিক্ষণ এবং তারা দূতাবাসের উপর নজরদারি করার জন্য পাশের মাঠে ক্রিকেট খেলতেছে। ক্রিকেট খেলতে খেলতে তারা, তারা রেকির কাজ সারতেছে, কিভাবে প্ল্যান করা যায়। তারপরেই শামীন মাহফুজ, তাকে তো চিনি না, বাট বাকি যারা আছে আবরার, তারপরে আসিফা, আসিফা আদনান, এদের তো, এদেরও তো চিনি। চিনি বলতে অনলাইনে দেখি আর কি, বিভিন্ন ফেসবুকে দেখি, টকশোতে মকশোতে দেখি। তো এরাই কাজ করবে। আমার মনে হয় কি যে সরকারের আরো তদন্ত করা উচিত। আমেরিকা বলছে একটা গোয়েন্দা তথ্য দিছে, বাট বাংলাদেশ সরকারের উচিত ভালো করে তদন্ত করা, তদন্তে কিছু পাওয়া গেলে তারপর ব্যবস্থা নেওয়া। শুধুমাত্র আমেরিকার গোয়েন্দা তথ্যের উপর নির্ভর করে কোনো ডিসিশনে যাওয়া সরকারের ঠিক হবে না। আল্লাহ পাক সবার মঙ্গল করুক।